আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদে। আপনাদের সাথে আছি আমি আফনান করিম। শুরুতেই সংবাদ শিরোনাম। ছয়শো কিলোমিটার পথ পাড়ি দিয়েও হল না শেষরক্ষা, গোপনে ভারতে ঢুকে গ্রেপ্তার ছাত্রলীগ নেতা। হাসিনার জীবন বাঁচানোয় দিল্লিকে ধন্যবাদ জানালেন তার ছেলে সজীব ওয়াজেদ জয়। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে স্বাগত জানাল ইরান। ভারতে শিবের মাথায় পানি ঢালা কেন্দ্র করে হুড়োহুড়িতে পদপিষ্টে সাতজনের মৃত্যু। রাশিয়ার কুরস্কে ইউক্রেনের আকস্মিক হামলা, সন্ত্রাস দমন ব্যবস্থা শুরু করেছে রাশিয়া। কাবুলে মিনিবাসে বোমা বিস্ফোরণ, এখন পর্যন্ত হতাহত পনেরো। উগ্র ডানপন্থীদের রুখতে যুক্তরাজ্য জুড়ে বর্ণবাদ বিরোধী পাল্টা প্রতিবাদ। এবং সর্বশেষে মিত্র শেখ হাসিনার পতন ভারতের জন্য কূটনৈতিক সংকট, ঢাকার সঙ্গে কাজ চালিয়ে যাওয়ার আর্জি জানাল মোদী সরকার। প্রায় ছয়শো কিলোমিটার পথ পাড়ি দিয়েও শেষরক্ষা হল না। অবৈধভাবে সীমান্ত পেরিয়ে ভারতে প্রবেশের পরই পশ্চিমবঙ্গের পুলিশের হাতে গ্রেপ্তার হন ছাত্রলীগের নেতা আব্দুল কাদির। মুর্শিদাবাদ জেলার রঘুনাথগঞ্জ থানার পুলিশ তাকে গ্রেপ্তার করে। পুলিশ জানিয়েছে, আব্দুল কাদিরের বাড়ি বাংলাদেশের নারায়ণগঞ্জ জেলায়। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে আব্দুল কাদির জানান, আমার বাড়ি নারায়ণগঞ্জে। ফিরোজপুর সীমান্ত দিয়ে ভারতের প্রবেশের পরই আমাকে বিএসএফ আটক করে। আমি ছাত্রলীগ করি। আমাকে প্রচণ্ড মারধর করা হয়, তাই ভয়ে পালিয়ে এসেছি। ভারতে প্রবেশের সময় তার কোনো বৈধ পাসপোর্ট বা ভিসা ছিল না। অবৈধ অনুপ্রবেশের অভিযোগে তার বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। এদিকে বাংলাদেশের ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার জীবন রক্ষা করায় নয়াদিল্লিকে ধন্যবাদ জানিয়েছেন তার ছেলে সজীব ওয়াজেদ জয়। একই সঙ্গে দেশে উচ্ছৃঙ্খল শাসন চালু হয়েছে বলে অভিযোগ করেছেন তিনি। পাশাপাশি দ্রুত নির্বাচন না হলে সামনে বিশৃঙ্খলা সৃষ্টি হতে পারে বলেও সতর্ক করে দিয়েছেন তিনি। ফরাসি বার্তা সংস্থা এফপিকে দেওয়া এক সাক্ষাৎকারে এমন মন্তব্য করেছেন সজীব ওয়াজেদ জয়। সাক্ষাৎকারে জয় বলেছেন, এই মুহূর্তে বাংলাদেশে উচ্ছৃঙ্খল শাসন চলছে। তিনি বিক্ষোভকারীদের দাবির প্রেক্ষিতে প্রধান বিচারপতি, কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর এবং পুলিশ প্রধানসহ শীর্ষ কর্মকর্তাদের পদত্যাগের দিকে ইঙ্গিত করে এই মন্তব্য করেন। জয় বলেন, আগামীকাল যদি জনতা বলে না আমরা অন্তর্বর্তীকালীন সরকারে থাকা এই ব্যক্তিকে পরিবর্তন করতে চাই, তাহলে তাদের পরিবর্তন করতে হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, তিনি কয়েক মাসের মধ্যে নির্বাচন চান। সজীব ওয়াজেদ জয় নির্বাচন অনুষ্ঠানে দেরি হলে ঝুঁকি তৈরি হতে পারে বলে সতর্ক করে দিয়েছেন। তিনি বলেছেন, এটা নির্বাচন অনুষ্ঠানে তাদের সর্বোত্তম স্বার্থের বিষয়। নির্বাচনের মাধ্যমে এমন একটি বৈধ সরকারে ফিরে আসতে হবে যেখানে জনগণের ন্যায্য অধিকার ও সত্যিকারের কর্তৃত্ব থাকবে। অন্যথায় তারা কেবল বিশৃঙ্খলায় পতিত হতে চলেছে। সাবেক এই প্রধানমন্ত্রী পালিয়ে যাওয়ার পর থেকে তার রাজনৈতিক দল আওয়ামী লীগের সদস্যরা আত্মগোপনে চলে গেছেন।
তাদের ওপর প্রতিশোধমূলক হামলা ও পার্টি অফিসে অগ্নিসংযোগ করা হয়েছে। সজীব ওয়াজেদ বলেছেন, দক্ষিণ এশিয়ার সতেরো কোটি মানুষের দেশ বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যতের জন্য দলটি গুরুত্বপূর্ণ। আমাদের লাখ লাখ অনুসারী আছেন, তারা কোথাও যাচ্ছেন না। আওয়ামী লীগ ছাড়া আপনারা বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে পারবেন না। এটা দেশের অর্ধেক মানুষ কখনই মেনে নেবে না। গণতন্ত্র প্রতিষ্ঠার কাজ বিএনপি ও আওয়ামী লীগকে করতে হবে। আমাদের একসাথে কাজ করতে হবে। তবে শেখ হাসিনা এরপর কি করবেন তা স্পষ্ট নয় বলে জানিয়েছে এফপি। শেখ হাসিনাকে একটি গোপন সেফ হাউজে রেখেছে নয়াদিল্লি। নয়াদিল্লির কাছের হিন্ডন বিমান ঘাঁটিতে পৌঁছানোর পর থেকে এখন পর্যন্ত প্রকাশ্যে কথা বলেননি তিনি। তবে তিনি কতদিন ভারতে থাকবেন সেটি পরিষ্কার নয়। সজীব ওয়াজেদ জয় বলেছেন, আপাতত তৃতীয় কোনো দেশে তার মায়ের যাওয়ার পরিকল্পনা নেই। আমার মা কখনই দেশ ছেড়ে যেতে চাননি। দেশেই অবসর নেওয়ার স্বপ্ন তার। এটাই তার শেষ মেয়াদ ছিল, আর তাই তিনি কেবল বাড়িতে ফিরে যেতে চান। তিনি পারবেন কি না আমরা তা দেখার জন্য অপেক্ষা করছি। প্রসঙ্গত, বাংলাদেশে স্বৈরশাসক শেখ হাসিনা সরকারের পতনে চলতি সপ্তাহে ঢাকায় যখন উৎসব চলছে, তখন সতর্ক অবস্থায় প্রতিবেশী দেশ ভারত। বিশ্লেষকদের মতে, আঞ্চলিক প্রতিদ্বন্দ্বী চীনকে মোকাবিলা করতে ও ইসলামপন্থী বিকল্প রাজনৈতিক শক্তিকে দমনে হাসিনাকে সমর্থন দিত ভারত। এখন গণবিক্ষোভের মুখে শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ায় আঞ্চলিক শক্তির কেন্দ্র ভারতের জন্য তৈরি হয়েছে একটি কূটনৈতিক সংকট। শেখ হাসিনাকে আশ্রয় দিলেও বাংলাদেশে যে অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে, তাকে প্রথমেই যারা শুভকামনা জানিয়েছেন তাদের একজন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। নয়াদিল্লি বলেছে, ঢাকার সঙ্গে কাজ চালিয়ে যাবে তারা। শুধু ভারত নয়, চীনও দ্রুতই ঢাকার নতুন অন্তর্বর্তী সরকারকে শুভেচ্ছা জানিয়েছে। বলেছে, বাংলাদেশের সঙ্গে সম্পর্কের উন্নয়নকে গুরুত্ব দেবে তারা। ঢাকা এখন হাসিনার বিরোধীদের নিয়ন্ত্রণে। অতীতে হাসিনা সরকারকে সমর্থন করা ভবিষ্যতে ভারতের জন্য বড় সমস্যা হয়ে দেখা দিতে পারে। ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের বিশ্লেষক থমাস কিন বলেন, বাংলাদেশিদের দৃষ্টিকোণ থেকে গত কয়েক বছর ভারত ভুল পক্ষে অবস্থান নিয়েছে। ভারত সরকার নিশ্চিতভাবেই ঢাকায় ক্ষমতায় কোনো পরিবর্তন চায়নি। তারা গত কয়েক বছর ধরে স্পষ্ট করে বুঝিয়েছে, প্রতিবেশী দেশে শেখ হাসিনা ও আওয়ামী লীগের বিকল্প কোনো সরকার তারা দেখতে চায় না। ওয়াশিংটন ভিত্তিক উইলসন সেন্টারের সাউথ এশিয়া ইনস্টিটিউটের পরিচালক মাইকেল কুগেলম্যান বলেন, ভারতের ভয় ছিল হাসিনা ও আওয়ামী লীগের যে কোনো বিকল্পই ভারতের স্বার্থের জন্য ক্ষতিকর হতে পারে। বাস্তবতা হচ্ছে, ভারতে হাসিনার আশ্রয় নেওয়া নয়াদিল্লি ও ঢাকার মধ্যে সম্পর্কের ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়াতে পারে। ভারত বর্তমানে যে বিপজ্জনক কূটনৈতিক চ্যালেঞ্জের মুখোমুখি, তা নিয়ে দেশটির সংবাদ মাধ্যমগুলো সতর্ক করেছে।
ইন্ডিয়ান এক্সপ্রেস সতর্ক করে বলেছে, ওই বিপদ কমাতে নয়াদিল্লিকে অবশ্যই সক্রিয় হয়ে কাজ করতে হবে ও সম্পর্কের সর্বোচ্চ সুরক্ষা নিশ্চিত করতে হবে। এক্ষেত্রে স্বল্পমেয়াদী কিছু বিপত্তি দেখা দিতে পারে। ক্রাইসিস গ্রুপের থমাস কিন বলেন, তাঁর বিশ্বাস দুই দেশ বাস্তববাদী সম্পর্কের খাতিরে অতীত সরিয়ে রাখবে। তিনি বলেন, ভারত বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক অংশীদার এবং বর্তমান পরিস্থিতি পেছনে ফেলে সামনে এগিয়ে যেতে না পারার মতো কোনো কারণ নেই। অর্থনৈতিক শক্তি দুই দেশকে একসঙ্গে কাজ করতে বাধ্য করবে। অন্যদিকে বাংলাদেশে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত অন্তর্বর্তী সরকারকে স্বাগত জানিয়েছে ইরান। অন্তর্বর্তী সরকারকে স্বাগত জানানোর পাশাপাশি বাংলাদেশে শান্তি পুনঃপ্রতিষ্ঠা হবে বলেও আশাবাদ ব্যক্ত করেছে তেহরান। এদিকে বিহারের বাবা সিদ্ধনাথ মন্দিরে শিবের মাথায় পানি ঢালাকে কেন্দ্র করে হুড়োহুড়িতে পদপিষ্টে সাত জনের মৃত্যু হয়েছে। মৃতদের মধ্যে তিনজন নারীও রয়েছেন। এ ঘটনায় আহত হয়েছেন অনেকেই, যাদের একাধিক হাসপাতালে ভর্তি করা হয়েছে। রোববার রাতে এ ঘটনা ঘটে। জেলাশাসক অলঙ্কৃতা পাণ্ডে জানিয়েছেন, আপাতত পরিস্থিতি স্বাভাবিক। বিহারের জেহানাবাদ জেলার বাবা সিদ্ধনাথ মন্দির রাজ্যের অন্যতম জনপ্রিয় শিব মন্দির। শ্রাবণ মাসে সেখানে বছরের অন্যান্য সময়ের চেয়ে ভিড় বেশি থাকে। রোববার রাতে শিব পূজা উপলক্ষেই অনেক ভক্তের সমাগম হয়েছিল মন্দিরটিতে। প্রত্যক্ষদর্শীদের অভিযোগ, মন্দিরে ভিড় নিয়ন্ত্রণ ব্যবস্থা ভালো ছিল না। অনেকে ভলান্টিয়ার হিসেবে ভিড় নিয়ন্ত্রণের চেষ্টা করছিলেন। একসময় ভিড় বেড়ে যাওয়ায় তারা পুণ্যার্থীদের তাড়া দেন। এমনকি অভিযোগ, লাঠিও চালানো হয় ভিড়ের ওপর। তারপরেই হুড়োহুড়ি পড়ে যায় মন্দির থেকে বেরোনোর জন্য। এখন পর্যন্ত সাত জনের মৃত্যু নিশ্চিত করেছে প্রশাসন। আহতের সংখ্যা ত্রিশের বেশি বলে মনে করা হচ্ছে। সোমবার সকালে মৃত এবং আহতদের স্বজনরা মন্দির চত্বরে জড়ো হন, কিন্তু দেহগুলি শনাক্ত করা যায়নি এখনও। সেগুলি ময়নাতদন্তের জন্য পাঠানো হবে, তারপরে পরিবারের হাতে তুলে দেওয়া হবে। আহতদের জেহনাবাদ এবং মাকদুমপুরে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়েছে। কিভাবে এই পরিস্থিতি তৈরি হল তা তদন্ত করে দেখা হবে বলে জানিয়েছে পুলিশ। কিছুদিন আগে উত্তরপ্রদেশের হাথরসে একটি ধর্মীয় জমায়েতে পদপিষ্ট হয়ে শতাধিক ভক্তের মৃত্যু হয়েছিল। সেই ঘটনার রেশ কাটতে না কাটতেই বিহারে আবার ধর্মীয় অনুষ্ঠানের জমায়েতে পদপিষ্ট হয়ে মৃত্যুর ঘটনা ঘটল। অন্যদিকে ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসের নতুন প্রধান নেতা ইয়াহিয়া সিনওয়ার মধ্যস্থতাকারী দেশগুলোকে জানিয়েছেন, তিনি দখলদার ইসরায়েলের সাথে যুদ্ধবিরতির চুক্তি এবং যুদ্ধের পুরোপুরি অবসান চান। যুক্তরাষ্ট্রের সংবাদ মাধ্যম সিএনএন এই তথ্য জানিয়েছে। একই সাথে সিনওয়ারের এ বার্তা ইসরায়েলকে মিশর এবং কাতারের আলোচনাকারীরা পৌঁছে দিয়েছে। তবে যুদ্ধাপরাধের অভিযোগে অভিযুক্ত বেনিয়ামিন নেতানিয়াহু যুদ্ধবিরতি চান কিনা এটি স্পষ্ট নয়। মধ্যস্থতাকারী দেশের এক কর্মকর্তা সিএনএনকে বলেছেন, কিন্তু কেউ জানে না নেতানিয়াহু কি চায়। সূত্রটি আরও জানিয়েছে, হামাস ও ইসরায়েলের যুদ্ধ যেন আঞ্চলিক যুদ্ধে রূপ না নেয় সেজন্য যুদ্ধবিরতির চুক্তিতে রাজি হতে ইসরায়েলকে আহ্বান জানিয়েছে যুক্তরাষ্ট্র।
এদিকে রাশিয়ার পশ্চিমের কুরস্ক অঞ্চলে ইউক্রেনীয় সেনাদের হামলা ঠেকাতে মরিয়া চেষ্টা চালাচ্ছে রাশিয়া। এই অঞ্চলে আরও সেনা মোতায়েন করেছে মস্কো। রাশিয়ার পাল্টা হামলায় ইউক্রেনের বিভিন্ন এলাকায় অন্তত দুইজন নিহত হয়েছে। প্রেসিডেন্ট জেলেন্সকি রাশিয়ার অভ্যন্তরে তাদের বাহিনীর হামলার বিষয়টি স্বীকার করেছেন। তিনি উল্লেখ করেন যে ইউক্রেনের সামরিক বাহিনী যুদ্ধকে রাশিয়ার ভেতরে নিয়ে যাচ্ছে। এই আকস্মিক হামলায় রাশিয়া অসহায় হয়ে পড়েছে এবং সীমান্তের দুই পাশ থেকে বিপুল সংখ্যক মানুষকে সরিয়ে নিচ্ছে। কুরস্ক অঞ্চলে ইউক্রেনের হামলা ষষ্ঠ দিনে পা দিয়েছে। রাশিয়ার পক্ষ থেকে পাল্টা প্রতিরোধ চালানো হলেও ইউক্রেনীয় সেনারা রাশিয়ার অভ্যন্তরে বিশ কিলোমিটার পর্যন্ত অগ্রসর হতে পেরেছে। রাশিয়ার সংবাদ সংস্থা তাস জানিয়েছে, সীমান্ত এলাকা থেকে ছিয়াত্তর হাজারের বেশি মানুষকে সরিয়ে নেওয়া হয়েছে এবং বেসামরিক লোকদের নিরাপত্তা নিশ্চিত করতে কাজের গতি বাড়ানো হয়েছে। মস্কোর কাছাকাছি অবস্থানরত বেলারুশ সেনা সংখ্যা বাড়ানোর প্রস্তুতি নিয়েছে, কারণ ইউক্রেনের বিরুদ্ধে সীমান্ত লঙ্ঘনের অভিযোগ তুলেছে তারা। ইউক্রেনের সামরিক বাহিনীর প্রধানরা রাশিয়ায় অভিযান নিয়ে আলোচনা করেছেন এবং আগ্রাসীদের বিরুদ্ধে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের বিষয়টি নিশ্চিত করেছেন। ইতিমধ্যে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, কুরস্ক অঞ্চলে ইউক্রেনের পনেরোটি ড্রোন এবং চারটি ক্ষেপণাস্ত্র ধ্বংস করা হয়েছে। অন্যান্য অঞ্চলে আরও বিশটি ড্রোন ধ্বংস করা হয়েছে। সামরিক বিশেষজ্ঞদের মতে, ইউক্রেনের এই হামলা ক্রেমলিনের দুর্বলতা উন্মোচন করেছে, যা রুশ প্রেসিডেন্ট পুতিন বড় ধরনের উস্কানি হিসেবে দেখছেন। অন্যদিকে আফগানিস্তানের রাজধানীতে রবিবার একটি মিনিবাসে বোমা বিস্ফোরণে একজন নিহত এবং এগারো জন আহত হয়েছে। কাবুলের একটি ধর্মীয় সংখ্যালঘু অধ্যুষিত এলাকায় স্থানীয় সময় বিকেল চারটার দিকে এ হামলা হয়। পুলিশের মুখপাত্র এ তথ্য জানিয়েছেন, বিস্ফোরণটি পশ্চিম কাবুলের একটি এলাকায় ঘটেছে, যেখানে বহু শিয়া বাস করে। ঐতিহাসিকভাবে নিপীড়িত এই সংখ্যালঘু সম্প্রদায়কে প্রায়ই ইসলামিক স্টেট গোষ্ঠী লক্ষ্যবস্তু করে, কারণ তারা শিয়াদের ধর্মত্যাগী হিসেবে বিবেচনা করে। এই ঘটনার তদন্ত চলছে জানিয়ে কাবুল পুলিশের মুখপাত্র খালিদ জাদরান বলেন, দশতিবার্চি এলাকায় একটি মিনিবাসে বোমা রাখা হয়েছিল। এদিকে এই বোমা হামলার জন্য তাৎক্ষণিকভাবে কোনো গোষ্ঠী দায় স্বীকার করেনি। এদিকে উগ্রডানরা থামুন স্লোগানে সাড়া দিয়ে হাজার হাজার মানুষ প্রতিবাদ দিবসে যুক্তরাজ্য জুড়ে বর্ণবাদ বিরোধী বিক্ষোভ করেছে। লন্ডন, এডিনবার্গ এবং কার্ডিফ সিটিসহ বিভিন্ন শহরে এক সপ্তাহেরও বেশি ডানপন্থী দাঙ্গার পর ফ্যাসিস্ট বিরোধী group Stand Up to Racism গত শনিবার দেশব্যাপী বিক্ষোভের ডাক দেয়। সপ্তাহান্তের আগে পুলিশকে আরও সহিংসতার জন্য প্রস্তুত রাখা হয়েছিল, কিন্তু স্ট্যান্ড আপ টু রেসিজম অনুসারে সারা দেশে পঞ্চাশটিরও বেশি সমাবেশে বর্ণবাদীদের দ্বারা অতিডানদের সংখ্যা ছিল।